আসসালামু আলাইকুম প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গণকল্যাণ ট্রাস্ট, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা চৌষট্টি জেলাতে আবেদন করতে পারবেন। এখানে প্রতিষ্ঠান নাম গণকল্যাণ ট্রাস্ট। এটা একটি প্রকাশ করা হয়েছে ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে। এখানে পদের সংখ্যা একশো জন। চাকরির সংক্ষিপ্ত তথ্য, গণকল্যাণ ট্রাস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে ক্রেডিট অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা ডাকযোগে আবেদন করতে পারবেন। এখানে ডাকযোগে আবেদন করতে হবে। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। পদের নাম ক্রেডিট অফিসার, পদের সংখ্যা একশোটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। অবশ্যই আপনাকে যে কোনো বিষয়ে অনার্স পাস থাকতে হবে। নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নারী পুরুষ উভয় প্রার্থীর পদে আবেদন করতে পারবেন, তবে নারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে যেহেতু এটা এনজিও সংস্থা। অন্যান্য যোগ্যতা কম্পিউটার চালনায় প্রাথমিক ধারণা থাকতে হবে। এখানে প্রার্থী অবশ্যই আপনারা মনে করতে পারেন হয়তো কম্পিউটার সার্টিফিকেট নেই, সে তো আবেদন করতে পারবেন না, এটা ভুল ধারণা। এখানে আপনার কম্পিউটার চালানোয় প্রাথমিক জ্ঞান থাকলেই আবেদন করতে পারবেন, সার্টিফিকেটের কোনো প্রয়োজন নেই। মাসিক বেতন শিক্ষানবিশকাল ছয় মাসে বেতন পাবেন আঠারো হাজার টাকা এবং বিধি মোতাবেক চাকরি স্থায়ীকরণের পর মাসিক বেতন হবে সর্বসাকুল্যে পঁচিশ হাজার টাকা। এখানে আবেদনটি পাঠাতে হলে আপনাদেরকে যা করতে হবে, আপনি যদি গণকল্যাণ ট্রাস্ট নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন, তাহলে নির্বাহী পরিচালক গণকল্যাণ ট্রাস্ট দশ থেকে এক অমর্ত্য সেন সড়ক পূর্ব দর্শা মানিকগঞ্জ বরাবর নির্ধারিত ফর্মে আগামী উনত্রিশ আট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনটি পাঠাতে হবে। এখানে আবেদনটি পাঠাতে আপনারা যা ফলো করবেন সেটা হচ্ছে তাদের যে একটা সার্কুলার দেওয়া হয়েছে, এখানে সব কিছু বিস্তারিত দেওয়া রয়েছে। এখানে সুবিধা দিই, এখানে কী কী কাগজপত্র আপনাদেরকে দিতে হবে, সংস্থার শর্ত বিশ হাজার টাকা আপনাদেরকে জমা দিতে হবে, ফেরতযোগ্য যা জামানত হিসেবে আপনাদের কাছে জমা নেবে, যা জমাকৃত টাকার উপর বার্ষিক ছয় পার্সেন্ট হারে সুদ প্রদান করা হবে। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন দিতে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন।